যে আরেকটা এটা দেওয়া হয়েছিল ভিভো কোম্পানিকে।
ভিভো ভিভো কোম্পানি থেকে খুব সুন্দর একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন এটা।
হ্যাঁ,
কালার থাকবে কয়টা ভাই এখানে?
এটা এই যে রংধনু এই একটা, হ্যাঁ এটা ইস্পাহানি কোম্পানিকে দেওয়া হয়েছিল আর কি।
রং রং ধনু যেটা সাত রঙের, সাত রঙ ইসে। আপনারা যারা ছোট ছোট শপ নিয়ে দোকানে বসেন রাস্তা ফুটপাতে, তারা তারা এটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট এই যে
খুব সুন্দর একটা কালেকশন।
লোকে দিছি এই কয়দিন আগে,
ও মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন। এটা কয়টা বাট থাকবে ভাই?
কমিউনিকেশন করে আর কি।
এটার বাট কয়টা থাকবে?
এটা আটটা আটটা শিক থাকে, আট শিক।
আটটি, আটটা সিট থাকবে।
এটা হচ্ছে গিয়ে কিলো হ্যান্ডেল, বাঁকা থাকে, এভাবেই করা হয়েছে তৈরি, মানে গরম প্রোডাক্ট যে না হয়, সান এন্ড রেন দুইটাই প্রোডাক্ট করা আছে।
কিলো হ্যাঙ্গার, এটা দেখ গরমটা আসবে না, বড় গরম প্রোডাক্ট প্লাস দুটা প্রোডাক্ট হবে। বা ইন্ডিয়ান এগুলো সব চাইনিজ পণ্য।
এগুলো সব চাইনিজ, চায়না কাপড়,
এই যে ভাইদের হিউজ পরিমাণ কার্টুন কার্টুন কার্টুন। আপনাদের এখানে তো ভাই স্যাম্পল রাখছেন, এখানে শুধু স্যাম্পল রাখছেন।
কার্টুন কার্টুন। হ্যাঁ, এখানে শুধু সব আমাদের গোডাউন আছে, গোডাউন থেকে ডেলিভারি হয়ে যায়।
স্যাম্পল আপনারা মাল যখন অর্ডার দেবেন গোডাউনে ডেলিভারি দিবে।
তারপর ফ্যাক্টরি আছে, ওইখান থেকে রেডি করে পাশেই গোডাউন, ওইখানে রাখা হয় স্টক বাই স্টক, তারপরে ওইখান থেকে ডেলিভারি করা।
অনেক আপনারা একটা রিসোর্ট করছেন, রিসোর্টে একটা ছাতা ব্যবহার করবেন, সুইমিং পুল রিসোর্ট করছেন, সেখানে রেস্টুরেন্টের উপরে ছাদের উপরে যারা রেস্টুরেন্ট করে তারা তাদের জন্য এটা বেটার।
রিসোর্ট সুইমিং পুলের পাড়ে, তারপরে রেস্টুরেন্ট, বাসার ছাদে।
আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
হিউজ পরিমাণ কালেকশন করছেন তো ছাতার কালেকশন।
জি।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি কালেকশন দেখাবেন আজকে? কয় প্রকার কালেকশন আছে আপনার কাছে ছাতার?
আজকে আছে হচ্ছে গিয়ে আমরা যেগুলো ওই টেন্ডারের কাজগুলো করি ওইগুলাই দেখাবো।
টেন্ডারের যে কাজগুলো করেন আপনার ছাতা আমরা পরে দেখবো।
হ্যাঁ,
আপনার শপের কিভাবে আসবে আমার দর্শকরা, যারা কাস্টমার তারা কিভাবে সরাসরি আসবে?
আমাদের শপে আসবে হচ্ছে গিয়ে পুরান ঢাকা মৌলভীবাজার আসবে, আইসা তারপরে মৌলভীবাজারের ট্রেড সেন্টারে আসলে হবে।
জি, পুরান ঢাকা মৌলভীবাজার,
ট্রেড সেন্টার, জি, চক চকবাজারের পাশে যেটা।
চকবাজার, যেটা চকবাজারের পাশে মৌলভীবাজার, এখানে এসে ভাইদের স্ক্রিনে ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, এসে যোগাযোগ করবে ভাইরা নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করলে আমরা রিসিভ করবো।
আপনারা তো সম্পূর্ণ পাইকারি, এখানে সম্পূর্ণ পাইকারি, পাইকারি প্লাস প্রস্তুতকারক আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি এবং প্রস্তুত করা।
এখন ভাই আমরা কিছু প্রোডাক্ট দেখবো, কি কি প্রোডাক্ট দেখাচ্ছেন প্রথমে? আমাদের
আমাদের এইগুলা ম্যানুফ্যাকচার করা হয়, মানে এই যে হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরিতে আর কি, কাটিং ফ্যাক্টরি, তারপরে
নিজস্ব ম্যানুফ্যাকচার করা হয়, নিজস্ব ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার করা যায়। ভাই কেউ যদি দশটা শেয়ার দেয় সেই ক্ষেত্রে কি আপনার দশটা শেয়ার দিয়ে যদি এসে যদি অর্ডার করে সেক্ষেত্রে কি কিছু ডিসকাউন্ট আছে?
হ্যাঁ কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
কিছু ডিসকাউন্ট হবে। যারা ভিডিওটি দেখছেন একটা শেয়ার দিয়ে আসবেন, যাতে আপনার টাইম লাইনে থাকবে, প্লাস আপনি যখন প্রয়োজন ব্যবসা করবেন সেই সময় আপনি এটা দেখে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
প্লাস আপনার ওই একটা শেয়ারের ক্ষেত্রে পাশে আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে তারাও ব্যবসা করতে পারবে, স্বাবলম্বী হতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই আমরা এই কালেকশনটা কত করে ভাই? এটা পড়বে কত?
এটা হচ্ছে আপনার একশো আশি টাকা, দুইশো টাকা, আর হ্যাঁ
একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা প্লাস দুইশো টাকা। কেউ যদি বেশি কোয়ান্টিটি নেয় সেই ক্ষেত্রে একশো আশি টাকা পড়বে,
সেই ক্ষেত্রে আর কোয়ান্টিটি মিনিমাম পাঁচশো পিস।
মিনিমাম পাঁচশো পিস।
হ্যাঁ
কেউ যদি দুই হাজার পিস নেয় সেই ক্ষেত্রে একটু কম পড়বে, আর মিনিমাম পাঁচশো পিস নিলে একশো দুশো টাকা করে পড়বে।
জি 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 হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে গিয়ে পোলোকে দিছি এই কয়দিন আগে,
ও মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন। এটা কয়টা বাট থাকবে ভাই?
কমিউনিকেশন করে আর কি।
এটার বাট কয়টা থাকবে?
এটা আটটা আটটা শিক থাকে, আট শিক।
আটটি, আটটা সিট থাকবে।
এটা হচ্ছে গিয়ে কিলো হ্যান্ডেল, বাঁকা থাকে এরকম।
কিলো হ্যাঙ্গার, এটা দেখা যাচ্ছে কিলো হ্যাঙ্গার, ব্ল্যাক কালার একটা হ্যাঙ্গার।
হ্যাঁ, হ্যান্ডেল এটা সোজা, আবার স্টেজ, এটা হচ্ছে স্টেট হ্যান্ডেল, মানে ক্যাটাগরি হয় দুইটা।
এটা ক্যাটাগরি দুটা হয়, এটা আছে সোজা ধরতে হবে। এটা আপনারা যারা নাম লোগো দিয়ে যারা স্পন্সর করতে চায় তারা আপনারা নিজেদের কোম্পানির নাম লোগো দিয়ে তৈরি করে নিতে পারবেন।
আপনি আপনার নাম লোগো দিয়ে ছাতা বানিয়ে নিতে পারবেন আর কি, স্পন্সরের ছাতা ভাইরাল।
ভাই এই ছাতাটা কি কি কন্টেন্ট থাকবে? এটা
এটা হচ্ছে গিয়ে আপনার খুবই মজবুত, অনেক হেভি ছাতা, আপনার সিলভার কোটেড করা, তারপরে হচ্ছে মোটি হ্যান্ডেল হয়, বাঁকা হ্যান্ডেল হয়, আর আটটা শিক হয়, আর ইঞ্চি হচ্ছে গিয়ে ছাব্বিশ ছাব্বিশ।
ছাতা সিলভার প্রোটেক্ট করা থাকবে। এটা দুটো দুটো হ্যান্ডেল হবে, আটটা সিক হবে। ভাই এটা যখন প্রচুর গরম পড়বে তখন কি গরম ভিতরে ঢুকবে নাকি?
হ্যাঁ, এটা ওইভাবেই করা হয়েছে তৈরি, মানে গরম প্রোডাক্ট যে না হয়, সান এন্ড রেন দুইটাই প্রোডাক্ট করা আছে।
গরমটা আসবে না, বড় গরম প্রোডাক্ট প্লাস দুটা প্রোডাক্ট হবে। এটা ভাই কত পড়বে? এটা যদি কেউ যদি পাঁচশো পিস নিতে চায় সেই ক্ষেত্রে পাঁচশো পিস অর্ডারের ক্ষেত্রে কত পড়বে? এটা
এটা কোয়ান্টিটি পড়বে হচ্ছে গিয়ে আপনার দেড়শো টাকা, একশো আশি টাকা, মানে এক এক কোয়ান্টিটিতে ভেরি করবে।
দেড়শো টাকা একশো আশি টাকা করে পড়বে, কোয়ান্টিটির উপরে নির্ভরশীল করবে।
হ্যাঁ, ভেরিফাই করবে। হুম।
ভাই আমরা নেক্সটে কি কালেকশন দেখতেছি? হিউজ পরিমাণ কালেকশন ভাইয়ের দোকানে।
তারপরে হচ্ছে গিয়ে আপনার টু ফোল্ড
তারা জানেন চকবাজার পাইকারি পণ্যের জন্য বিখ্যাত, সেখানে এখানে আমরা আছি আর এন ছাতার ভাইদের কাছে, এস আর ছাতা
এস আর ছাতা, এস আর। এই আরেকটা, এটা দেওয়া হয়েছিল ভিভো কোম্পানিকে।
ভিভো ভিভো কোম্পানি থেকে।
হ্যাঁ, ভিভোকে কোম্পানি।
তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালেকশন। এটা
এটা হচ্ছে থ্রি ফোল্ডিং।
থ্রি ফোল্ডিং
হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু আর কি, কাস্টমাইজ করা।
দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, কাস্টমাইজ করে নিতে হলে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে। আমরা নেক্সট আর ভালো ভালো কালেকশন আছে
তারপরে আছে এটার ভিতরে আছে এই যে টু ফোল্ডের বিএমডব্লিউ, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে কাস্টমাইজ করে দেওয়া যায়।
বিএমডাব্লিউ। ভাই বিএমডাব্লিউ ছাতা ভাই এখন সব থেকে সবাই বেশি চাই, ভালো একটা পণ্য চাই সবাই। বিএমডাব্লিউ এটা কাস্টমাইজ করা যাবে বিএমডাব্লিউ ছাতা। এটার সিট থাকবে কয়টা ভাই?
এটা আট শিক,
আট সিট থাকবে। ভাই এটা তো ঝড়ে উল্টে যাওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি?
না না ঝড়ে উল্টাবে না।
বাতাস যখন হবে?
তারপর কালারফুল ছাতা চাইলে কালারফুল দেওয়া যাবে।
কালারফুল যে ছাতাটা আছে এটা খুবই খুব সুন্দর একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন এটা। কালার থাকবে কয়টা ভাই এখানে?
এটা এই যে রংধনু, এই একটা, হ্যাঁ
রং রংধনু যেটা সাত রঙের সাত রং রংধনু সেটা থাকবে এটা।
হুম,
তাহলে এটাও খুব সুন্দর একটা কালেকশন। এই রংধনু ছাতাটা কত করে নিচ্ছেন ভাই? এটা
এটা দুইশো বিশ টাকা থেকে শুরু আর কি।
দুশো বিশ টাকা থেকে শুরু, সাইজ অনুযায়ী দাম বাড়বে।
হ্যাঁ, এটার সাইজ আছে, সাইজ ভেরিফাই। হ্যাঁ,
জি ভাই নেক্সটে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন? আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের কাছে।
তারপরে এই যে পুলিশদের জন্য করা হয়েছিল, এটা মানে আপনার ত্রিশ ইঞ্চি ছাতা ট্রাফিকদের জন্য।
বিশ ইঞ্চি যারা ট্রাফিক পুলিশ প্লাস
হ্যাঁ, এটা ইস্পাহানি কোম্পানিকে দেওয়া হয়েছিল আর কি।
ইসে আপনারা যারা ছোট ছোট শপ নিয়ে দোকানে বসেন রাস্তা ফুটপাতে, তারা তারা এটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট এই যে,
খুব সুন্দর একটা কালেকশন। এটা ভাই কত টাকা করে করতে পারবে? এটা পাইকারি কত দিচ্ছেন আপনি?
এটা দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আপনি যখন শপে উঠাবেন তখন আপনি চারশো থেকে পাঁচশো টাকায় আপনি এটা বিক্রি করতে পারবেন ভাইদের কাছ থেকে পাইকারি নিয়ে, দুশো পঞ্চাশ টাকা পাইকারি নিয়ে।
হ্যাঁ,
আরো হিউজ পরিমাণ কালেকশন, এই যে এই পাশে আরো কালেকশন, এই পাশে বাচ্চাদের কালেকশন আছে, আমরা পরপর সব কালেকশন দেখবো। এই পাশে এই যে একটা কালেকশন দেখা যাচ্ছে,
এই যে এটা কাস্টমাইজ করা,
এটা সাদার ভিতরে, ও ওটা সাদা সিলভার প্রোটেক্ট করা, এটা তো আরো সুন্দর একটা কালেকশন।
সাদা সিলভার কোটেড করা,
এটা ভাই কত করে রাখতেছেন? এটা ওই আড়াইশো টাকা করে পার পিস, আড়াইশো টাকা করে পড়বে।
এটা একই দাম ওই আড়াইশো টাকা। হ্যাঁ,
সম্পূর্ণ কিন্তু পাইকারি, এখানে কোনো খুচরা বিক্রি হবে না। আপনারা যারা খুচরা নিতে চান তারা কিন্তু নক করবেন না, এখানে এক পিস দেওয়া হবে না। সর্বনিম্ন মাল নিতে হবে পাঁচশো পিস ভাইদের কাছ থেকে সর্বনিম্ন। এরা নিজস্ব প্রস্তুতকারক। ভাই আমরা নেক্সট এই ছাতাগুলো কত করে ভাই? এগুলো
সর্বনিম্ন পাঁচশো পিস হচ্ছে গিয়ে আপনার ম্যানুফ্যাকচার করে, আর যারা নিয়ে ব্যবসা করতে চান তারা বারো পিস থেকে শুরু করতে পারবেন।
ম্যানুফ্যাকচার ব্যবসা করবে বারো পিস থেকে শুরু করতে পারবে, এক ডজন হলে আপনি নিতে পারবেন, এক ডজন হলে নিতে পারবেন।
হ্যাঁ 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 এক ডজন হলে বারো পিস এক ডজন। হ্যাঁ,
আর যারা ম্যানুফ্যাকচার করে নিতে চান তারা সর্বোচ্চ সর্বনিম্ন পাঁচশো পিস নিতে হবে।
তারা সর্বনিম্ন হ্যাঁ পাঁচশো পিস
এখানে আরো হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে। আপনারা চক বাজারে আসলে একবার হলো ভাইদের দোকানে ঘুরে যাবেন, এসে দেখবেন, আপনার মাল নিতে হবে না, এসে ঘুরে দেখে যাবেন।
ঘুরে যাবেন। হ্যাঁ, ওই পোস্টারটা দেখা দেন, এটা
এই পাশে দেখা যাচ্ছে ভাইরা কি, এই যে এই পাশে দেখেন এস আর ছাতা থেকে আপনারা যারা এই ছাতাগুলো ভাইদের কাছে পাওয়া যাবে।
এই ছাতাগুলো আছে আমাদের
এই যে যারা সুইমিং পুলে ব্যবহার করতে চান, বাসার ছাদে ছোট একটা সুইমিং করছেন, সুইমিং করছেন, সেখানে আপনারা বসার জন্য এটা ব্যবহার করতে পারেন।
ভাই,
এখানে হিউজ পরিমাণ কালেকশন।
এই যে এই যে
এই যে এই দেখেন আপনারা একটা রিসোর্ট করছেন, রিসোর্টে একটা ছাতা ব্যবহার করবেন, সুইমিং পুল রিসোর্ট করছেন, সেখানে রেস্টুরেন্টের উপরে ছাদের উপরে যারা রেস্টুরেন্ট করে তারা তাদের জন্য এটা বেটার।
রিসোর্ট, সুইমিং পুলের পাড়ে, তারপরে রেস্টুরেন্ট, বাসার ছাদে,
আপনারা ভাইদের কাছ থেকে যোগাযোগ করে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এটা পারচেজ করতে পারবেন।
এই সাইডে একটা রাউন্ড আছে
এই সাইডে আরেকটা ছাতা আছে, আমরা সেটাও দেখাবো। এই যে এখানে দেখা যাচ্ছে আপনারা ছাদের উপরে যদি অনেকে আছে ছাদের উপরে বসার জন্য সুন্দর একটা পরিবেশ তৈরি করে, সেই ক্ষেত্রে আপনি রোদ এবং বৃষ্টির থেকে নিরাপদ থাকার জন্য একটা ছাতা ব্যবহার করতে পারেন।
ভাই, বহেন।
সেক্ষেত্রে ভাইদের সাথে যোগাযোগ করে আপনি এটা পারচেস করতে পারেন। ভাই এই মালগুলো বাংলাদেশি না চায়না বা ইন্ডিয়ান? এগুলো সব চাইনিজ পণ্য।
এগুলো সব চাইনিজ, চায়না কাপড়,
এই যে ভাইদের হিউজ পরিমাণ কার্টুন কার্টুন কার্টুন। আপনাদের এখানে তো ভাই স্যাম্পল রাখছেন, এখানে শুধু স্যাম্পল রাখছেন, স্যাম্পল আপনারা মাল যখন অর্ডার দিবেন গোডাউনে ডেলিভারি দিবেন।
কার্টুন কার্টুন। হ্যাঁ, এইখানে শুধু সব আমাদের গোডাউন আছে, গোডাউন থেকে ডেলিভারি হয়ে যায়। তারপর ফ্যাক্টরি আছে, ওইখান থেকে রেডি করে পাশেই গোডাউন, ওইখানে রাখা হয় স্টক বাই স্টক, তারপরে ওইখান থেকে ডেলিভারি করা হয়।
অনেকে বলতে পারেন যে চকবাজারের মতন একটা এলাকায় আপনার এখানে মাল কম, কিন্তু কিন্তু এখানে আপনারা শুধু স্যাম্পল রাখছেন, এক পিস করে স্যাম্পল রাখা।
জি জি, স্যাম্পল, হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনারা মাল অর্ডার দিলে সেই ক্ষেত্রে আপনাদের গোডাউন থেকে মাল স্যাম্পল করা রয়েছে।
এক এক আইটেমের এক একটা স্যাম্পল করে রাখা হয়েছে।
যে কয়টা আইটেম আছে আপনার হিউজ পরিমাণ স্যাম্পল আছে এখানে।
আর হুম
ভাই আমাদের আর কি কালেকশন দেখাচ্ছেন ভাই? এই পাশে থেকে হিউজ পরিমাণ কালেকশন, আমরা হিউজ পরিমাণ কালেকশন দেখলাম। আপনার শপে যারা আসবে লাস্টে তাদের শপের অ্যাড্রেসটা বলে দিন, কিভাবে আপনারা আসবেন?
আসতে হলে আপনার যদি মফস্বলের থেকে কেউ আসে, আসতে হবে গুলিস্তান বা যাত্রাবাড়ি, আইসা নামে তারপরে বলবে চকবাজারে যাব, চকবাজারে আইসা Moulvibazar trade centre, ট্রেড সেন্টারে এসে তারপরে আমাদের নিচতলায় শপ আছে, এগারো তলায় অফিস।
গুলিস্তানে, গুলিস্তান যাত্রাবাড়ি, চকবাজারে যাবো আমরা। চকবাজার থেকে Moulvibazar trade centre, trade সেন্টারে এসে ভাইকে ফোন দিলে এগারোতলা অফিস এসে ভাইদের এখানে চকবাজারে আসলে ফোন দিলে।
হ্যাঁ, ওই ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ওইটা ফোন দিলে আমরা সহযোগিতা করবো, দেন কিভাবে আসবে।
আচ্ছা ভাই, আমরা এই ফোন শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
আর যদি আর যদি কেউ মাল দূরের থেকে মফস্বলের থেকে নিতে চায়, তাহলে আমাদের ফোন দিলে আমরা ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব।
কুরিয়ার সার্ভিসে পাঠানোর ব্যবস্থা আছে,
আর আমাদের এই ব্যাংকের মাধ্যমে টাকাগুলো পাঠিয়ে দিলে পেমেন্ট করলে হবে।
এই যে ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংকের মাধ্যমে আপনারা টাকাগুলো পাঠিয়ে দিতে পারবেন। প্লাস
আর যারা টেন্ডারে মালগুলো নেবেন ওই তৈরি করে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স আর ফিফটি পার্সেন্ট হচ্ছে গিয়ে মাল এখান থেকে, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি।
অ্যাডভান্স মাল হাতে পাওয়ার পরে তারপরে ফিফটি পার্সেন্ট দিচ্ছে।